বাণিজ্য মেলা পঞ্চমবারের মতো solidarité
অবশ্যই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্রেসিডেন্টের স্ত্রী ব্রিজিট ম্যাক্রো, তার যে শাশুড়ি রয়েছিল তার সাথে প্রথম যখন দেখা হয় তখন কিন্তু তার সম্পর্কটা তেমনটা ভালো ছিল না, এখন পর্যন্ত নেই। কারণ এমানুয়েল ম্যাক্রো এবং ব্রিজিট ম্যাক্রোর কিন্তু কোনো ধরনের বাচ্চা কাচ্চা এখনো হয়নি। সাথে করে একটা আপনারা নিউজ দেখতে পেরেছেন সারাদিন যে ব্রিজিট ম্যাক্রো এমানুয়েল ম্যাক্রোকে একটা থাপ্পড় দিয়েছে গালে। এই ভিডিও এই বিষয়টা নিয়ে আগামীকাল একটা ভিডিও দেখতে পাবেন, সেখানে বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে রোজ রবিবার জুন মাসের এক তারিখে রিপাবলিক চত্বরেতে। অবশ্যই আপনারা সেখানেতে আসবেন, সবার জন্য ওখানেতে অ্যাক্টিভিটিস থাকবে। বাচ্চাদের জন্য যেমন খুশি তেমন সাজো, সাথে খেলা থাকবে, বড়দের জন্য, পুরুষ মহিলা সবার জন্য ওখানেতে অ্যাক্টিভিটিস থাকবে। সাথে করে ওখানেতে অবশ্যই বাংলাদেশে যেরকম ঈদের আমেজে ঈদের কেনাকাটা করতে পারতেন তেমনটাই আপনারা উপভোগ করতে পারবেন এই মেলাতে এসে। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে সবাইকে সাথে করে নিয়ে আসবেন। ফ্রান্সের একটা ঐতিহাসিক স্থানেতে আগুন লেগেছিল, যেটা কিনা টুর আইফেলের সামনে মিলিটারি যে স্কুল রয়েছে সেইখানেতে একশো তিরিশ জন দমকল বাহিনী সেটা একত্রিত হয়ে সেটা আগুনটা নিভানোর চেষ্টা করেছে। তিরিশ বছরের এক ব্যক্তিকে আটক করেছে অ্যানা শহরের হাইরোড থেকে হাইরোড থেকে সেখানেতে তাকে আটক করা হয়েছিল। তার কাছে থেকে তিনশো কেজি গাঁজা উদ্ধার করতে পেরেছে, ধরতে পেরেছে ফ্রান্সের পুলিশ। ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদও করছে। ফ্রান্সের নতুন একটা নিয়ম করতে যাচ্ছে দুপ্লুং। এই নিয়মটা যদি পাশ করা হয় তো সেক্ষেত্রে দেখা যাবে অনেক বসবাসকারী যারা রয়েছে ফ্রান্সে তাদের ক্ষতিগ্রস্ত হবে। এর কারণে লা ফ্রান্স আনসুমিস ইতিমধ্যে মোশন de censure এটাকে অ্যাপ্লাই করেছে, তারা ভোটের জন্য আবেদন করেছে। যদি কিনা মোশন de censure-এর মাধ্যমে এটাকে আটকানো যায় তাহলে ভালো হবে, তা নাহলে অনেকের ক্ষেত্রেই এটা খারাপের দিকে যাবে। ব্রুনো রোতাইয়ো ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন ফ্রান্সে যে কোনো ধর্মই নেই যেটার উপর ভিত্তি করে তারা ফ্রান্সের যে জীবনযাপনের যে নিয়মকানুন রয়েছে সেগুলোকে সেগুলোর ঊর্ধ্বে। এর কারণে তো অবশ্যই ফ্রান্সের নিয়মকানুনগুলো সবাইকেই মেনে চলতে হবে। দশ জন ব্যক্তিকে আটক করা হয়েছে যে ক্রিপ্টো মনে যেটা রয়েছে, কারেন্সি রয়েছে, সেই কারেন্সির উপরে ভিত্তি করে। কারণ ক্রিপ্টো কারেন্সি কিন্তু এখন অনেকটাই প্রাধান্য পাচ্ছে অনেকে জায়গাতে, এটার উপরে ভিত্তি করে অনেকে ফ্রডও করছে। এর কারণে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।